আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিউয়ার্স, চলে আসছি আপনাদের সবার প্রিয়, সকলের প্রিয়, সকলের মোস্ট ফেভারিট Orchid Clothing থেকে। এবং দেখতেই পাচ্ছেন আজকে আপনাদের জন্য নিয়ে আসছি সাদাবাহারের এবং জমজমের সম্পূর্ণ রেডিমেড স্টিচ কালেকশন, যেগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন একেবারেই বাংলাদেশের সবচেয়ে বেস্ট প্রাইসে, যেগুলো আপনারা কিছুদিন আগেও আমাদের কাছে যে স্টকগুলো ছিল একেবারে এখন আমাদের আজকে যে কালেকশনগুলো দেখছেন সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কালেকশন, সম্পূর্ণ নতুন নতুন ডিজাইন, টোটাল 10টা নতুন ডিজাইন চলে আসছে। প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব, যাদের যেখান থেকে ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনাদের অর্ডারগুলো দ্রুত দ্রুত কনফার্ম করবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে এক এক করে কালার ডিজাইনগুলো দেখিয়ে দিব। তার আগে হচ্ছে আপনারা সময় নিয়ে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন। আমরা শুরুতেই আপনাদেরকে এই ডিজাইনগুলো দেখাবো, তার আগে আমরা একটা আপনাদের অফার বলে দিচ্ছি। যারা হচ্ছে সর্বনিম্ন আজকের ভিডিও থেকে যারা সর্বনিম্ন 3 পিস অর্ডার করবেন তাদের জন্য হচ্ছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এটা হচ্ছে ব্যাক সাইড, খুবই সুন্দর ব্যাক সাইড, এবং প্রাইসটাও আপনাদেরকে আমরা বলে দিব, অ্যারাউন্ডে খুবই সুন্দর বেস্ট একটা প্রাইস পাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলে নতুন আছেন দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন সকল আপডেটগুলো আপনারা সবার আগে এবং সবার প্রথমে পেয়ে যান। জাস্ট কালারগুলো দেখেন, প্রত্যেকটার সাইজ হবে, সাইজগুলো মেজারমেন্ট বলে দিচ্ছি, 38 হবে, 40 হবে, 42, 44 এবং 46 পর্যন্ত। মানে আপনারা 38 থেকে টোটাল 44 পর্যন্ত সাইজ কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটারই সেম সাইজগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সবগুলো কালার ডিজাইন দেখিয়ে দিব। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, যারা হচ্ছে এই ডিজাইনটা নিতে চাচ্ছেন বাটিক প্রিন্টের মধ্যে। আর এগুলো কিন্তু বাইরে হচ্ছে আপনার 1600-1700 টাকা সেল হয়ে থাকে, আপনারা যারা কিনেছেন অবশ্যই জানেন। সম্পূর্ণ স্টিচ কালেকশন, যেগুলো আপনার বর্তমানে সুইস কিন্তু বাজারে 1200 থেকে 1250 টাকা হচ্ছে আনস্টিচটাই সেল হয়ে থাকে। তো একটা ড্রেস যখন আপনারা কিনবেন তারপরে হচ্ছে এগুলো তৈরি করতে মিনিমাম 500 টাকা কস্টিং তো আছেই। তো সেক্ষেত্রে আপনাদের ড্রেসের প্রাইসটা কস্টিং পড়ে যায় প্রায় 1800 1700 এইরকম। তবে আজকের যে আমরা প্রাইসটা দিব ইনশাল্লাহ সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। অবশ্যই একটু সময় নিয়ে পুরো ভিডিওটা দেখবেন এবং সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন যার যেখান থেকে ভালো লাগবে। প্রাইসটা আপনাদেরকে খুবই রিজনেবল বলে দিব, যাতে করে আপনারা একেবারে বানানো থেকে মানে অনেক টাকা সাশ্রয় করতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে ভিউয়ার্স আরেকটা দোপাট্টাটা দেখেন, দোপাট্টা হচ্ছে সুন্নতি দোপাট্টা। যেহেতু বাংলাদেশ হচ্ছে আপনার ইসলামিক একটা কান্ট্রি, তো আপুদের জন্য সবসময় আমরা সুন্নতি বিশাল রং ওয়াইডের দোপাট্টা আনার চেষ্টা করি। আর আমরা আপনারা জানেন যে অরিজিনালি পাকিস্তানি ড্রেসগুলোই সেল করে থাকি। তো এগুলো হচ্ছে কিছু আপুরা আছে যারা রেগুলার ইউজের জন্য আমাদেরকে অনেক অনেক বেশি রিকোয়েস্ট করে, তাদের জন্য আনা। তো যারা এখান থেকে ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সর্বনিম্ন 3 পিস নিলেই ফ্রি ডেলিভারি সার্ভিস সারা বাংলাদেশ।
ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা ওয়ান অফ the best একটা ফেভারিট ডিজাইন, যেটা হচ্ছে আমরা অনেক বেশি সেল করেছি, অনেক বেশি সেলিং একটা বেস্ট সেল একটা প্রাইস আর বেস্ট সেলের একটা ডিজাইন। এটারও প্রাইস আপনাদেরকে আমরা বলে দিচ্ছি, আমরা প্রাইসটা এখনই আপনাদেরকে বলে দিব। এগুলোর প্রাইস থাকবে যেগুলো 1700-1800 টাকা আপনার টোটাল কস্টিং পড়ে যাবে। আপনারা এই ড্রেসগুলো জাস্ট আমাদের থেকে নিলে সম্পূর্ণ রেডি কালেকশনটাই পেয়ে যাবেন অনলি 1400 টাকায়, অনলি 1400 টাকা। আর ইনশাল্লাহ আমরা যে প্রাইসটা দিয়েছি আমরা বলতে পারবো এগুলো বাংলাদেশের মধ্যে বেস্ট প্রাইস থাকবে, বেস্ট প্রাইস থাকবে অনলি 1400 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল থাকবে। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন। চলে যাব পরবর্তী কালারে। প্রত্যেকটার সাইজ হবে 38 থেকে 44, 38 থেকে 44। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর ডিজাইন। আর এই ডিজাইনটার প্রাইসটাও কিন্তু ভিউয়ার্স আপনাদের জন্য আমরা রাখবো অনলি 1400 টাকা, অনলি 1400 টাকা। যারা সর্বনিম্ন 3 পিস নেবেন তাদের জন্য হচ্ছে অফারের উপর অফার। যারা সর্বনিম্ন 3 পিস নেবেন তাদের জন্য ফ্রি ডেলিভারি সার্ভিস। যারা ঢাকার বাইরে নেবেন ডেলিভারি চার্জ বাবদ মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে যারা নেবেন ডেলিভারি চার্জ বাবদ মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করে তারপরেই হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে হবে। অবশ্যই এই কথাটা একটু মাথায় রাখবেন, আপনাদের জন্য আমরা কিন্তু সবসময় বলে রাখি। অনেকে হচ্ছে এগুলো খেয়াল করে না, পরবর্তীতে ইনবক্সে এসে এগুলো আবার নতুন করে বলতে হয়, তো অবশ্যই একটু খেয়াল করবেন। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার ডিজাইন, টাইগার প্রিন্ট, একেবারে টাইগার প্রিন্টের মধ্যে। তো এটার মধ্যে কালার হবে, এটার মধ্যে 5-6টা কালার হবে, সবগুলো কালারে দেখিয়ে দিব। যারা হচ্ছে টাইগার প্রিন্টের মধ্যে এই ডিজাইনগুলো পছন্দ করেন তাদের জন্য বেস্ট প্রাইস 1400 টাকায় সম্পূর্ণ রেডিমেড কালেকশন, যেগুলো আপনারা আনস্টিচ কিনলে তৈরি করতে মিনিমাম 1700-1800 টাকা আপনাদের কস্টিং পড়ে যায়। সেই ড্রেসগুলো কিন্তু আপনারা আমাদের থেকে মাত্র 1400 টাকায় সম্পূর্ণ রেডি করা, তারপর উপর সাইজ বাই সাইজ, কোনো প্রকার আল্টার করতে হবে না, আপনার চাপাতে হবে না বা বাড়াতে হবে না, একেবারে সাইজ বাই সাইজটাই পেয়ে যাবেন মাত্র 1400 টাকা অফার প্রাইসে। যাদের এই ড্রেসটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর ডিজাইন, প্রাইসটা অনলি 1400 টাকা, প্রাইসটা অনলি 1400 টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। এটা কিন্তু সেম ডিজাইনের, জাস্ট কালার চেঞ্জ হচ্ছে। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রত্যেকটা কালারই মাত্র 1400 টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন। 100% প্রিমিয়াম কটন, একেবারে best quality, super best quality, একেবারেই সুপার বেস্ট কোয়ালিটি। দোপাট্টাটা বিশাল সাইজের দোপাট্টা, লং হোয়াইট সন্নত দোপাট্টা, ইসলামিক কান্ট্রির জন্য বেস্ট। যত বড় দোপাট্টা রাখা যায় আমরা চেষ্টা করি সবসময় আপনাদের জন্য বেটার কোয়ালিটি রাখার। প্রাইসটা কিন্তু ফিক্স থাকবে, আর নাম্বারটা কিন্তু আমাদের বোর্ডেই দেওয়া আছে, আপনারা অবশ্যই এই নাম্বারেই কন্ট্যাক্ট করবেন, আদার্স কোনো নাম্বার নেই। 01631799211 আমাদের একটাই নাম্বার, আদার্স কোনো নাম্বার নেই। তো যে সকল আপুরা হচ্ছে ব্ল্যাক কালার পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এখন ব্ল্যাক কালার ডিজাইনটাই আমরা দেখাচ্ছি। যারা হচ্ছে ব্ল্যাক অনেক বেশি পছন্দ করেন, ব্ল্যাকের মধ্যে এত সুন্দর একটা শেড, জাস্ট দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন, অনলি 1400 টাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটার হাতাটা কিন্তু মাশাআল্লাহ আরো বেশি সুন্দর একটা প্রিন্ট, ঠিক আছে। প্রত্যেকটা কালার ডিজাইনই ফিক্সড প্রাইস অনলি 1400 টাকা। সালোয়ারটা হচ্ছে 100% কটন, আর দোপাট্টাটা হচ্ছে খুবই সুন্দর সুপার 3D প্রিন্টের, একেবারেই সুপার 3D প্রিন্টের। প্রত্যেকটারই প্রাইস অনলি 1400 টাকা। ডেলিভারি চার্জ ঢাকায় 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। যারা সর্বনিম্ন 3 পিস পারচেস করবেন ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ। ভিউয়ার্স, এখন আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখিয়ে দিব, একেবারে নতুন বউদের জন্য গিফট যারা নিতে চাচ্ছেন। এই কালারটা আমি মনে করি বেস্ট কালার, আর ডিজাইনটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে বেস্ট প্রাইসে, সারা বাংলাদেশে সম্পূর্ণ cash on home delivery, price only 1400 টাকা। ডেলিভারি চার্জ ঢাকায় 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। অফার কিন্তু বলে দিয়েছি, সর্বনিম্ন 3 পিস নিলেই আপনারা ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ নিতে পারবেন। আর 1400 টাকায় আপনারা যে ড্রেসগুলো পাচ্ছেন, আপনারা এগুলো মেক করতে মিনিমাম 1700-1800 টাকা পর্যন্ত খরচ হয়ে যায়। আপনারা জানেন, যারা নিয়েছেন তাদের জন্য কিন্তু আমরা বলে দিচ্ছি, এটা যে 1200 টাকায় হচ্ছে আপনার রিটেল সেল করে, আর আমরা জাস্ট কস্টিংটা শুধুমাত্র আমাদের যে খরচটা পড়েছে খরচটা জাস্ট অ্যাড করেছি, এক টাকাও প্রফিট কিন্তু এখান থেকে রাখা হয়নি, জাস্ট খরচটা এখানে অ্যাড করা হয়েছে। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, লাস্ট ওয়ান ডিজাইন, কস্টিং প্রাইসে 1400 টাকা। এত সুন্দর সুন্দর কালার ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, সালোয়ারটা কিন্তু পেয়ে যাবেন 100% কটন সালোয়ার। দোপাট্টাটা পেয়ে যাবেন বিশাল সাইজের একটা লং ওয়েট দোপাট্টা, বিশাল সাইজের একটা লং ওয়েটের দোপাট্টা, ফিক্সড প্রাইস অনলি 1400 টাকা অফার প্রাইসে। যাদের ভালো লাগবে দ্রুত দ্রুত স্ক্রিনশট নিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে যাব লাস্ট এবং সর্বশেষ ডিজাইন, আজকের ভিডিও থেকে লাস্ট এবং সর্বশেষ ডিজাইনে। তো এখন আপনাদেরকে দেখাবো আজকের ভিডিও থেকে সর্বশেষ যে ডিজাইনটা আমাদের হাতে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, সাইজ অ্যাভেলেবেল আছে, এই ডিজাইনটা দেখেন, জাস্ট অসাধারণ, খুবই সুন্দর প্রিন্ট কালার, খুবই সুন্দর ডিজাইন, ব্যাক সাইডটাও খুবই সুন্দর প্রিন্টের, প্রাইসটাও ফিক্সড অনলি 1400 টাকা। ডেলিভারি চার্জ ঢাকা 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার বাহির থেকে যারা নেবেন ডেলিভারি চার্জ বাবদ মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করে দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। নাম্বারটা আপনাদেরকে আমরা আবারও বলে দিচ্ছি, একটাই নাম্বার, আদার্স কোনো নাম্বার নেই, সুন্নতি দোপাট্টা সহ। যারা সর্বনিম্ন 3 পিস পারচেস করবেন সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি সার্ভিস থাকবে। নাম্বারটা আবারও বলে দিচ্ছি, 01631799211, আমাদের একটাই নাম্বার, আদার্স কোনো নাম্বার নেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।